আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মুরগির মাংস রেসিপি নিয়ে আসছি। জাল জাল মুরগির মাংসটার জন্য একটা আমি এখানে একটা মশলা তৈরি করতেছি। দেখুন এখানে কটা চাল দিছি, চালটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়েছে এখানে আমি বেশি করে কিন্তু এক মুঠের মতন হইব পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা ভালো মতন একটু ভাজা ভাজা করবো, হালকা যখন পেঁয়াজটা একটু লাল হইব তখন কিন্তু এটার ভিতরে আরও কটা মশলা দিয়ে দিব। তো দেখুন পেঁয়াজটা ভালো করে ভাঙিয়ে আমি একটু হালকা লাল করতেছি। আর যখন পেঁয়াজটা লাল হয়েছে এখানে আমি তিনটা শুকনা মরিচের মতন হইব দিয়ে দিছি, যা তিনটা না চারটা শুকনো মরিচ দিছি, একটু হালকা হালকা জাল জাল হইব। তো শুকনো মরিচটাও যখন হালকা ভাজা ভাজা হয়েছে এখানে কটা জিরা কটা গোলমরিচ কালো আর সাদা একসাথে দিছি। যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে যাব তখনই কিন্তু এখানে জিরাটা আর গোলমরিচটা দিবেন, দিয়ে কিন্তু ভাজা ভাজা যখন হয়ে যাব গা তখন কিন্তু আমি সুন্দর করে মশমশা হয়ে গেল গা, তারপরে নামাই দিব। তো আমি দেখুন এদিকে পেঁয়াজটা আর ইয়াটা ভালো করে ভাজা ভাজা করে নামাই দিছি। নামাই একটা বাটি ব্লেন্ডারে ফেটটা নিবো আমি এখন এটা। আর এদিকে দেখুন আমি তেল দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, দিয়ে কিন্তু আধা কাপ পেঁয়াজ দিছি, দুইটা তেজপাতা দিছি, কয়েকটা গরম মশলা এলাচি দারচিনি মিলাই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলাটা একটু লাড়া দিলাম। আর পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত আমি বাইজা নিবো। তো দেখুন এদিকে যখন হালকা হালকা লাল লাল হয়ে আছে তখন কিন্তু এখানে আমি দেখুন পাঁচ ছয় চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ লবণ দিলাম, স্বাদ মতো লবণটা পরে লাগলে দেওয়া যাব। আর এখানে দেখুন জাল করার জন্য এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিব আমি দেড় চামচ। দেখুন এখানে ধনিয়ার গুঁড়ো দেড় চামচ দিয়ে দিছি। আর এদিকে আমি একটু জায়ফল বাটা দিয়ে দেব, দিয়ে কিন্তু পানি দিয়ে মশলাটা ভালো মতন কষায় নেবো। তো দেখুন মশলাটা এদিকে কষা হইতে হইতে ওদিকে কিন্তু মশলাটাও আমার বাটা হয়ে গেছে গা। তো দেখুন এদিকে মশলাটা কষানো হলে আমি আলুটা প্রথমে দিয়ে দেবো। তো আলুটা একটু ভালো করে মশলার সাথে একটু কষামো আগে, কষাইয়া তারপরে কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো। তো আমার এই ঝাল ঝাল দেশি লাল মুরগির মাংস রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। এটা কিন্তু অনেক বড় মুরগি, রাতা মুরগি, এই মুরগিটা একটু শক্ত থাকে, এই জন্য কিন্তু আমি দেখুন ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু আমি এই মুরগিটা রান্না করবো। তো দেখুন এদিকে কিন্তু মুরগিটা সুন্দর করে মশলার সাথে মিলাই দিছি, মিলাই ঢাইকা যখন ভালো মতন দুই তিনবার আরও লাড়া দিছি। তো এখন যখন দেখছি যে পুরো পানিটা শুকাইয়া ভালো মতন কষানো হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি এখানে কিন্তু জলের জন্য গরম পানি দিয়ে দিব। তো দেখুন এখানে গরম পানিটা আমি এখন অল্প দিমু, কারণ আমার এই মাংসটাও সিদ্ধ হয়ে আসছে, আমি আগে একটু পানিটা সিদ্ধ করছিলাম। আর এদিকে দেখুন আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি, দিয়ে কিন্তু লবণটা দেখা তারপরে কিন্তু আমি চুলাটা ডাইকা বসাই দিছি। এবার কিন্তু যেই মশলাটা আমি ব্লেন্ডার করছি ওই মশলাটারে দেখুন আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা ধুইয়া তারপরে একটু পানিটাও আমি দিয়ে দিছি। এই মশলাটাই কিন্তু দিলেই কিন্তু এই মাংস স্বাদটা মজা হয়। তো দেখুন এদিকে কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে আর সুন্দর মতন মাংসটা রান্না হয়েছে, আমি রেখে দিলাম।